আসসালামু আলাইকুম। আজকে আমি হাজির হয়েছি ইন্ডাস্ট্রিয়াল ইলেকট্রনিক্সের দ্বিতীয় অধ্যায় নিয়ে। আজকে আমি আলোচনা করব দ্বিতীয় অধ্যায়ের একটি N চ্যানেল এনহ্যান্সমেন্ট মোড MOSFET গঠন ও কার্যপ্রণালী। ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। দ্বিতীয় অধ্যায়ের অলরেডি আমরা একটি ক্লাস করে ফেলছি, যারা ওই ক্লাসটা করো নাই তোমরা ওই ক্লাসটা করে আসবা আশা করি, তাহলে আজকের ক্লাসটি বুঝতে আরও বেশি সুবিধা হবে। এই প্রশ্নটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, বারবার পরীক্ষায় আসছে, তাই ভালোভাবে এই প্রশ্নটা আয়ত্ত করবা। আজকের ক্লাসটা করার পর তোমাদের এই প্রশ্ন এই প্রশ্নের উপর কোনো কনফিউজ থাকবে না আশা করি, তাই খুব ভালোভাবে একটু খেয়াল করে ক্লাসটা করো। দেখো প্রশ্নে বলছে একটি N চ্যানেল এনহ্যান্সমেন্ট মোড MOSFET গঠন কার্যপ্রণালী। একটা N চ্যানেল, ওই MOSFET মধ্যে একটা N চ্যানেল সংগঠিত হবে এবং সেটা কি এনহ্যান্সমেন্ট মোডে হবে। N চ্যানেল দেখো এই চিত্রের মধ্যে তুমি দেখতে পাইতেছো, এই যে N একটা সাবস্ট্রাক্টর, এখানে N একটা সাবস্ট্রাক্টর, এই দুইটা সাবস্ট্রাক্টরের মধ্যে একটা চ্যানেল তৈরি হয়েছে, একটা পথ তৈরি হয়েছে, সেটা N চ্যানেল বলা হচ্ছে। এনহ্যান্সমেন্ট মোড বলতে বুঝতেছি আমরা যে কারেন্ট পর্যায়ক্রমে বৃদ্ধি পেতে থাকবে। আমরা যখন কার্যপ্রণালী দেখব তখন তোমরা দেখতে পারবা যে এই MOSFET মধ্যে কারেন্ট পর্যায়ক্রমে বৃদ্ধি বৃদ্ধি পাচ্ছে। তাহলে দেখো আমাদের N চ্যানেল এনহ্যান্সমেন্ট মোড MOSFET মধ্যে থাকবে, সেটার গঠন ও কার্যপ্রণালী আমরা দেখো তুমি গঠন প্রণালীটা কিভাবে দিবা। দেখো এই চিত্রে যা আছে তাই গঠন প্রণালী দিবা। একটা পি প্লেট, পি ম্যাটেরিয়াল, এটা কি পি টাইপ ম্যাটেরিয়াল, এর উপর এন টাইপের দুইটা কি আমরা কি সাবস্ট্রাক্টর দিয়ে দিছি। একটা পি টাইপ ম্যাটেরিয়াল এর উপর দুইটা এন সাবস্ট্রাক্টর মানে এন টাইপের ম্যাটেরিয়াল আমরা দণ্ড দিয়ে দিছি, সেইখান থেকে দুইটা প্রান্ত বের করছি, একটা ড্রেনের সাথে আর একটা সোর্সের সাথে যুক্ত করে দিছি। আরেকটা দেখো প্লেট আছে, পজিটিভ প্লেট, ওইটা কি ওটা আমরা গেটের সাথে সংযোগ করছি। তাহলে দেখো আমাদের MOSFET মধ্যে তিনটা টার্মিনাল থাকবে, একটা ড্রেন, গেট, আরেকটা কি সোর্স। ড্রেনটা কি একটা ড্রেন ড্রেন থাকবে এন সাবস্ট্রাক্টরের সাথে, আরেকটা থাকবে কি আরেকটা এন সাবস্ট্রাক্টর সোর্সের সাথে থাকবে, আরেকটা পজিটিভ প্লেট গেটের সাথে সংযুক্ত থাকবে। সোর্স এবং গেটের মধ্যে আমাদের একটা বায়াসিং যুক্ত বায়াস থাকবে। আরেকটা দেখো ড্রেন এবং এই সোর্সের মধ্যে আরেকটা বায়াস থাকবে। দেখো আশা করি গঠন প্রণালীটা তোমরা বুঝতে পারছো কিভাবে দিবা। একটা পি টাইপ ম্যাটেরিয়াল, তার উপর আমরা দুইটা এন সাবস্ট্রাক্টর দিব, একটা এন সাবস্ট্রাক্টর ড্রেন, আরেকটা এন সাবস্ট্রাক্টরের সোর্স থাকবে এবং পজিটিভ একটা প্লেট, তার সাথে আমাদের গেটের সংযোগ থাকবে। আর এইখানে আর গেট এবং N চ্যানেলের মাঝখানে আমাদের অপরিবাহী হিসেবে সিলিকন অক্সাইড থাকবে। এটুকুই গঠন প্রণালী দিবা। এখানে একটা কি সাবট্রাক্টর আছে, আর এটা আমাদের ড্রেন এবং সোর্সের মধ্যে একটা বায়াস আছে। আশা করি চিত্রে যা দেখতে পাচ্ছ তাই গঠন প্রণালী দিবা। গঠন প্রণালী তোমাদের মুখস্থ তেমন কিছু না। চলো এটার কার্যপ্রণালীটা তুমি কিভাবে দিবা দেখো। যখন তুমি বিএস এর মধ্যে বায়াসিং দিতে থাকবা তখন দেখো এই পজিটিভের সাথে এই পজিটিভ গেটের পজিটিভের প্রান্তের সংযোগ আছে। তাহলে যখন বিএস এর ভোল্টেজ বাড়াইতে বাড়াইতেছ, এইখানে পজিটিভের পরিমাণ কিন্তু বাড়তেছে। কেন? পজিটিভের সাথে পজিটিভের সংযোগ। পজিটিভের পরিমাণ যখন বাড়তেছে তখন আমাদের এইখানে কি হচ্ছে দেখো, এই পজিটিভগুলা কি এই পি টাইপের নেগেটিভদেরকে আকর্ষণ করবে। এটাই তো স্বাভাবিক। আমরা জানি কি বিপরীত ধর্মী ওরা আকর্ষণ করে। এই গেটে যখন বিএস এ তুমি বায়াসিং দিবা, ভোল্টেজ বাড়তে থাকবে, তখন এই গেটে পজিটিভের পরিমাণ বাড়বে, আর এই পজিটিভ পি টাইপ ম্যাটেরিয়ালের নেগেটিভদেরকে আকর্ষণ করবে। আমরা জানি বিপরীত ধর্মীদেরকে আকর্ষণ করে। তাহলে কি এই পজিটিভ এই পি প্লেটের নেগেটিভদেরকে আকর্ষণ করে নিয়ে এই কাছে নিয়ে আসবে একবারে, কিন্তু ওরা একজন আরেকজনকে ধরতে পারবে না। কেন? এইখানে কিন্তু একটা অপরিবাহী পদার্থ আছে, এই যে সিলিকন অক্সাইড। তাহলে গেটের পজিটিভ এই পি টাইপের নেগেটিভদেরকে আকর্ষণ করে করবে, সেই আকর্ষণের জন্য নেগেটিভগুলো একবারে এই কিনারায় এসে অবস্থান করবে। এই যে এই চ্যানেল এইখানে এসে অবস্থান করবে, অবস্থান করবে, কিন্তু ওরা একে একে অপরকে ধরতে পারবে না, কারণ মাঝখানে অপরিবাহী। তাহলে দেখো আকর্ষণের দরুন এই পি টাইপের সকল নেগেটিভ এই সিলিকনের এই যে অপরিবাহী পদার্থের এই কিনারায় এসে অবস্থান করবে। আর যেহেতু আস্তে আস্তে এরকম সব নেগেটিভ এসে অবস্থান করতে থাকবে, এক পর্যায়ে এখানে একটা চ্যানেল তৈরি হয়ে যাবে, পথ তৈরি হয়ে যাবে। আর এইখানে পজিটিভ, এই পি প্লেটের যে পজিটিভ, ওরা কি করবে দেখো, গেটেও পজিটিভ এবং পি প্লেটেও আমাদের পজিটিভের পরিমাণ আছে, ওই পজিটিভকে একে অপরকে বিকর্ষণ করবে। আমরা জানি সমধর্মী চার্জ হলে একে অপরকে বিকর্ষণ করে। তাহলে গেটের পজিটিভ এই জায়গা পজিটিভটি ওরা কি করবে, এরকম ধাক্কা দিয়ে দূরে সরিয়ে দিবে পজিটিভদেরকে, পজিটিভদেরকে এরকম দূরে সরিয়ে দিবে এবং এই পজিটিভ এই পি প্লেটের নেগেটিভদেরকে টান দিয়ে কাছে নিয়ে আসবে। আর যতই তুমি বিজিএস বাড়াইতেছো ততই কিন্তু এই পি প্লেটের পি টাইপ ম্যাটেরিয়ালের নেগেটিভ এইখানে এসে কি অবস্থান করতেছে, আর এইখানে একটা চ্যানেল তৈরি করতেছে, N চ্যানেল তৈরি করতেছে, কারণ নেগেটিভ আসতেছে, নেগেটিভ দ্বারা আমরা কি জানি N চ্যানেল তৈরি হয়, এখানে একটা চ্যানেল তৈরি করবে। আর এইখানে যত পি প্লেটের পজিটিভ আছে সবাইকে বিকর্ষণ মানে ধাক্কা দিয়ে দূরে সরাবে আর নেগেটিভদেরকে কাছে নিয়ে আসবে। তাহলে এতে দেখতে পারতেছি এই যে একটা N সাবস্ট্রাক্টর, এখানে N সাবস্ট্রাক্টর, এর মাঝখানে কি একটা চ্যানেল তৈরি হবে। কিভাবে তৈরি হলো? এই বিজিএস যখন আমরা বায়াসিং দিতেছি পর্যায়ক্রমে এই গেটে পজিটিভ বাড়তেছে, আর এই পজিটিভ বাড়ার কারণে এই পি প্লেট পি টাইপ ম্যাটেরিয়ালের নেগেটিভগুলা এই আসতেছে এইখানে, এই কিনারায় আইসা অবস্থান করতেছে, আর এখানে একটা চ্যানেল তৈরি হচ্ছে। আশা করি এইটুকু বুঝতে পারছো। তখন যখন একটা চ্যানেল তৈরি হবে তখন বিডিএস এ তুমি তুমি বায়াসিং দেও এবং এখানে যদি একটা লোড সংযোগ করে দাও, তাহলে দেখো এই বিডিএস থেকে এই দিক দিয়ে এসে একটা লোডে লোড হয়ে হইয়া তারপর এই ড্রেন হইয়া এই চ্যানেলের মধ্য দিয়ে এই সোর্স দিয়ে আমাদের সার্কিটটা সম্পূর্ণ করতে পারবে। আগে কিন্তু যখন তুমি বিজিএস এ যখন বায়াসিং দিবা না তখন কিন্তু এখানে চ্যানেল তৈরি হবে না, আর এই বিডিএস এ তখন যদি তুমি কোনো সরবরাহ দিয়ে থাকো তখন কিন্তু আমাদের এখানে কোনো চ্যানেল না থাকায়, কোনো পথ না থাকায় সার্কিটটা কিন্তু সম্পূর্ণ হতে পারবে না। তুমি বিজিএস এ যখন বায়াসিং দিতেছ তখন কিন্তু আমাদের এখানে একটা চ্যানেল তৈরি হয়েছিল, আর বিডিএস এর মাধ্যমে সেই চ্যানেলের মধ্য দিয়ে আমাদের কি সার্কিটটা সম্পূর্ণ হয়েছিল। আর এইখানে যদি কোনো একটা লোড তখন লাগাই আমরা সেই লোডে কি কারেন্ট পাবো। এখন দেখো আমরা এটাকে এনহ্যান্সমেন্ট মোড কেন বলতেছি? এনহ্যান্সমেন্ট মোড বলতে বুঝতেছি এখানে কারেন্ট পর্যায়ক্রমে বাড়বে। কেন বাড়বে একটু দেখো, বিজিএস এ যখন তুমি বায়াসিং দিতেছো, ভোল্টেজ পর্যায়ক্রমে বাড়াইতেছো, তখন কিন্তু এইখানে সে আরো বেশি নেগেটিভদেরকে কাছে টাইনে নিয়ে আসতেছে, আর বেশি নেগেটিভ আসলে চ্যানেলটা কিন্তু মোটা হবে, আর চ্যানেল যদি মোটা হয় তাহলে কিন্তু কারেন্ট বেশি প্রবাহিত হইতে পারবো। চ্যানেল চিকন থাকলে কারেন্ট কম আসবে, চ্যানেল যদি মোটা থাকে তখন বেশি ইলেকট্রন আদান প্রদান করতে পারবে, কারেন্ট বেশি প্রবাহিত হতে পারবে। সেজন্য বলতেছে এটা কি এনহ্যান্সমেন্ট মোড, মানে পর্যায়ক্রমে কারেন্ট বৃদ্ধি পাবে। কিভাবে বৃদ্ধি পাবে? বায়াসিং বাড়াইলে এখানে পজিটিভের পরিমাণ বাড়বে, গেটে পজিটিভের পরিমাণ বাড়বে, আর গেটে যদি পজিটিভের পরিমাণ বাড়ে তাহলে আমাদের এন চ্যানেলটা পর্যায়ক্রমে আস্তে আস্তে মোটা হতে থাকবে। কেন? বেশি পজিটিভে বেশি নেগেটিভকে আকর্ষণ করে কাছে নিয়ে আসবে, আর চ্যানেল আস্তে আস্তে মোটা হতে থাকবে। চ্যানেল যদি মোটা হয় তাহলে বেশি পরিমাণে কারেন্ট ফ্লো হতে পারবে, বেশি পরিমাণে কারেন্ট চলাচল করতে পারবে। তাহলে এটাই বুঝতে পারতেছি আমরা যে যদি বায়াসিং বাড়াইতে থাকি তাহলে কারেন্টও পর্যায়ক্রমে বাড়তে থাকবে, লোডে আমাদের কারেন্ট বেশি পাবো। এই জন্য এটাকে এনহ্যান্সমেন্ট মোড বলতেছি। আশা করি তোমরা গঠন কার্যপ্রণালী বুঝতে পারছো। তাহলে গঠন এই চিত্রের মধ্যে যা যা আছে তাই দিবা, আর কার্যপ্রণালী এখানে কি ঘটতেছে, এই বিজিএস আগে সরবরাহ দিছ, এই জন্য এই গেটে পজিটিভ পাইছো, এই পজিটিভ এই পি প্লেট, এই যে পি প্লেটটার সকল নেগেটিভটা টান দিয়ে কাছে নিয়ে আসলো, এতে একটা চ্যানেল তৈরি হইলো। তারপর বিডিএস আমরা কোনো একটা সরবরাহ দিলে সেই সরবরাহ হয়ে এই চ্যানেলের মধ্য দিয়ে একটা সার্কিট সম্পূর্ণ করতে পারবে। আশা করি বুঝতে পারছো। যদি কোনো প্রবলেম থাকে অবশ্যই কমেন্টে জানাবা, আর আমাদের নিয়মিত নতুন নতুন ক্লাস পাইতে অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখো। ডেসক্রিপশনে আমাদের ফেসবুক গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, গ্রুপে যুক্ত হয়ে থাকবা আমাদের নিত্য নতুন সকল তথ্য আপডেট পেতে, ক্লাস পেতে। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।